নমস্কার বন্ধুরা, Rk Fishing অ্যাডভেঞ্চারের তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ আমরা চলে আসলাম আর একটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই আপনাদের কাছকে প্রথমে টোপ নিয়ে বলি, টোপে আমরা বেশি কিছু রাখিনি। টোপে আছে আমাদের ময়দা এবং পিঁপড়ার ডিম। যে সব পুকুরে সচরাচর আমরা এভাবেই মাছ ধরি। আমাদের আজকে চারে রয়েছে হিমুল, সরিষার খোল এবং বাজার থেকে কিনে নিয়ে আসা মিষ্টি চার। আমাদের প্রথমের কাজটি হচ্ছে এই সরিষার খোল, হিমুল এবং মিষ্টি চারকে একসাথে ভালো করে মাখাবো আগে। মাখানোর পরে আমরা যেই জায়গাটায় মাছ ধরবো ঠিক ওই জায়গায় এই চারটাকে ফেলাবো। ফেলানোর পরে 5 থেকে 10 মিনিট ওয়েট করব, তারপরে আমরা মাছ ধরব। এই মুহূর্তে আমাদের চার করা হয়ে গেছে। আমাদের এই টোপ দিয়ে প্রথম শুরু করলাম মাছ ধরা। দেখা যাক আমরা আজকে কতটা মাছ ধরতে পারি। বন্ধুরা, বলার সাথে সাথে আমরা কিছুক্ষণের মধ্যে একটা মাছ হিট করে ফেললাম। আমাদের আজকের এটাই প্রথম মাছ। আমাদের মনে হচ্ছে যে আজকে আমরা এই চার দিয়ে ভালো মাছ ধরতে পারবো। তা চলুন দেখা যাক। আপনারা যদি ভিডিওটির সাথে থাকুন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে আমরা আজকে কতগুলো মাছ পেয়েছি। আজকে আমাদের মাছ ধরার প্রধান শিকারী হচ্ছে মামা, যে ভালো মাছ ধরার অভিজ্ঞতা আছে তার মধ্যে, তাই সে এখানে এসেছে আজকে মাছ ধরতে। চলুন সে কতটা মাছ পাবে না পাবে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। বন্ধুরা, বলতে না বলতেই একটা বড় মাছ আমরা হিট করে ফেললাম এখনই। মাছটা তুলতে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছিল ঠিকই, কিন্তু আপনাদেরকে যতটা সহজভাবে দেখালাম, কারণ আপনারা যারা মাছ ধরতে পারেন বা মাছ ধরে থাকেন তারা অবশ্যই জানেন যে একটা বড় মাছ ধরতে গেলে কিন্তু অনেকটা সময় দিতে হয়।
এই মাছটা ছাড়।
তার মধ্যে আমরা একদম ছোট্ট বড়শি নিয়ে এসেছি দেখে, তাই আমরা খুব সাবধানের সাথে মাছটিকে তুলে ফেললাম। চলুন আমাদের মাছ মারা কন্টিনিউ চলতে থাকবে আমরা যতক্ষণ আছি। এই মুহূর্তে আমরা ক্যামেরার লেন্সে হয়তো আপনাদের দেখাতে পারছি না যে এখানে কি পরিমাণ মাছ জমেছে। মামা এই মুহূর্তে কন্টিনিউ ছিপ দিয়ে মাছ ধরছে, সে কোনো রকম বিশ্রাম পাচ্ছে না, কারণ এত পরিমাণ মাছ খাচ্ছে এই জায়গাটায়। কিন্তু বন্ধুরা, আমাদের এখানে মাছ ধরাকালীন একটা প্রবলেম ফেস করতে হচ্ছে, সেটা হলো চারিদিকে যে পরিমাণ রোদ আছে সেই রোদটা মনে হয় আর কিছুক্ষণের মধ্যে এখানেও চলে আসবে। তাই আমরা হয়তো আর অল্প সময় এখানে মাছ ধরতে পারবো।
কারণ এখানে রোদের জন্য আজকে আর এখানে মাছ ধরতে পারবো না মনে হয়। তো আমরা মাছ ধরা কন্টিনিউ জারি রাখবো, যতক্ষণ পর্যন্ত এখানে রোদ না আসে ততক্ষণই আমরা চেষ্টা করব এই জায়গাটায় ভালো করে মাছ ধরার। কিন্তু আপনারা দেখুন, আমরা কোনো রকম ভিডিওটিকে স্কিপ করছি না, কিন্তু আমরা একের পর এক টোপ ফেলছি আর মাছ ধরছি।
যাবে না। অনেক মাছ।
আপনারা দেখতে পারবেন যে মাছগুলোর সাইজ বিশাল বড় না হলেও আমরা কন্টিনিউ মাছ পাচ্ছি, এটা একটা ভালো দিক আমাদের কাছে।
কি তোকে কি হায়ার করে এই জন্য নিয়ে এসেছি? দেখা একটু দেখা।
দেখতে না দেখতে আমরা আস্তে আস্তে অনেকগুলো মাছ ধরে ফেললাম এই মুহূর্তে। আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো মাছ ধরতেই থাকবো। চলুন, আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ মাছ ধরার ভিডিওটি দেখতে পারবেন আমাদের সাথে। বন্ধুরা, কিছুক্ষণ আগে যে আমরা কথাটা বললাম যে এখানে যদি প্রচণ্ড রোদ চলে আসে তাহলে আর মাছ মারা সম্ভব নয়। আর আপনারা নিজেরাই দেখুন যে এই জায়গাটায় এখন রোদ চলে আসায় আমরা এখানে আর মাছ ধরতে পারছি না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে আর মাছ ধরবো না, আমরা একটু দূরে কোথাও চার করব আবারও, আর সেখানে চার করে মাছ ধরার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা দূরে চার করব বলতে এই দিকে কোথাও একটা ভালো দিক খুঁজে বার করি। ওই যে ওখানে আমরা একটা টেন্ট করেছি, সেই টেন্টে গিয়ে আমরা দেখি আগে সেখানে কীরকম ডিপ, জায়গাটা কতটা গভীর, সেটা দেখার পরে সেখানেই চার করব। বন্ধুরা, আমি ওইদিকে চার করতে গিয়েছিলাম, তারই ফাঁকে মামা একটা বড় দেশি পুঁটি মাছ ধরে ফেললো। আমরা যে জায়গাটা এখন নতুন করে চার করলাম সেখান থেকেই আমরা আবার একটা সুন্দর মাছ তুলে ফেললাম এখনই। কিন্তু আজকের এত প্রচণ্ড গরম থাকায় আমরা সেভাবে মাছ ধরতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে আমাদের। তাই বেশিক্ষণ আর সময় দিব না এখানে, কারণ মাছের সাইজও বেশিটা বড় আমরা পাচ্ছি না।
যেটাতে ধরছি এই শালা যাস না।
এক দুটা বড় মাছ পেয়েছি, কিন্তু তাছাড়া যে মাছগুলো পেয়েছি সবগুলো একই রকম প্রায় সাইজ। আমরা আরও কয়েকটা দিন অপেক্ষা করব, অপেক্ষা করে চেষ্টা করব এই পুকুরে আবারও এসে আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখানোর জন্য। কিন্তু আমরা যতক্ষণ ধরে মাছ ধরছি আপনাদের সম্পূর্ণটাই দেখালাম।
এক কোটি উপরে
কেমন লাগছে আমাদের মাছ ধরাটা অবশ্যই আপনারা কমেন্টস করে বলবেন।
শুয়োরের বাচ্চা।
কিন্তু এতগুলো মাছের থেকেও আমাদের কিছু মাছ ছেড়ে দিতে হবে, যেগুলো মাছ খুব ছোট ছোট আছে সেগুলো।
বড়ি তো হয়েছে। যাক, ছিপ দিয়ে বউনি তো হয়েছে, নতুন ছিপ আমাদের।
তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন।
এক কোটি।